হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের চিলি পনির করে দেখাবো। চিলি পনির করতে পেঁয়াজ রসুন ছাড়া কি কি লাগছে আপনাদের আমি দেখাচ্ছি। 200 গ্রাম পনির, আর টুকরো করে রাখা ক্যাপসিকাম, টমেটো পিউরি করে রাখা, ময়দা, সয়া সস, কর্নফ্লাওয়ার, আদা বাটা, আর এখানে গুঁড়ো মশলা রেখেছি জিরে, মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি কি করে আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। টুকরো করে রাখা পনিরগুলোতে আমি ম্যারিনেট করে রাখার আগে কি কি দিচ্ছি। কর্নফ্লাওয়ার 2 চামচ দিচ্ছি, কর্নফ্লাওয়ার। এবার 2 চামচ ময়দা, এটাতে একটু 1 চামচ আদা বাটা, স্বাদ মতো একটু নুন দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো দিচ্ছি। এবার এগুলো একটু জল দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি, যেহেতু ম্যারিনেট করে রাখার জন্য। এটা ম্যারিনেটটা 10 মিনিট রাখলেই হয়ে যাবে। এই যে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি যাতে ভালোভাবে স্বাদটা হয়। এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি ভালো করে, যাতে ভালো করে মশলাগুলো পনিরের মধ্যে ঢোকে। এবার ততক্ষণে আমি কড়াইতে তেল দিয়ে ক্যাপসিকামগুলো ভাজতে থাকি। কড়াইতে দুফলা তেল দিয়ে দিচ্ছি। এবার আমার এগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এবার কড়া গরম হয়ে গেছে, এবার ভাজতে দিচ্ছি।
ভাজতে এবার দেখুন ভাজা হয়ে গেছে এটা। আমি এরকম সব কটা পনির ভেজে নেব। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমার সব পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো ভাজতে দিচ্ছি। এবার টুকরো করে রাখা ক্যাপসিকামগুলো আমি এবার ভাজতে দিচ্ছি। একটু ভেজে নিচ্ছি। আর এই লাল কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার ছোটো চামচ এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচ গুঁড়ো দিচ্ছি। মশলাগুলো একসাথে রেখেছিলাম, যা এবার মাপ করে সেটাকে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো বেটে রাখা টমেটোগুলোকে আমি দিচ্ছি, 4 চামচ দিলাম। আমি কিন্তু টমেটো সস দিইনি, আমি কিন্তু টমেটোগুলোকে বেটে নিয়ে করছি। একটু সয়া সস, এটা 2 চামচ রাখা আমি দিয়ে দিলাম এতে।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগছে আপনারা বাড়িতে করে দেখবেন পেঁয়াজ রসুন ছাড়া চিলি পনির। আমি আমার মতো করে করছি, আপনাদের ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে এটাতে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু টেনে নেবে তো। এবার আমি পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিলি পনির হয়ে গেছে। আপনারা দেখুন, আপনারা ঘরে বানিয়ে দেখুন পেঁয়াজ রসুন ছাড়া। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, যাতে স্বাদটা ভালো হয়। দেখুন আমার রান্নাটা কমপ্লিট। আমি পুরো দেখাচ্ছি, দেখতে থাকুন কেমন লাগছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পরে আবার এপিসোডে আবার আসবো কিছু নিয়ে।